ডাইনিং স্পেসে এই সম্পূর্ণ ওয়াল জুড়ে ওয়াল শোকেস, যা এই বাজেটের ভিতরেই অন্তর্ভুক্ত। এই সাইডে যেহেতু কিচেন, কিচেনের সামনেই ডাইনিং স্পেসে একটি হাত ধোয়ার বেসিনও রয়েছে এবং বেসিনটা প্রিমিয়াম কোয়ালিটির। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এই সাইডে তিরিশ ফিটের রোড, এদিকেও তিরিশ ফিটের রোড, অর্থাৎ এটি দক্ষিণ পশ্চিম কর্নার প্লটে। অনেক সুন্দর খোলামেলা ছায়াঘেরা পরিবেশে এই ফ্ল্যাটটি। এই বেডরুমের সাথেও আপনারা একটি ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, অর্থাৎ তিনটি বেডরুমের সাথেই তিনটি ওয়াল ক্যাবিনেট রয়েছে।
আপনারা যারা আমাদের মাধ্যমে ফ্ল্যাট বিক্রয় করতে চান, স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের দক্ষ সেলস টিমের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি মোহাম্মদপুরের বাইতুল আমান হাউজিংয়ে। আমি এখন যেখানে অবস্থান করছি এটি baitul aman housing সাত নম্বর রোড। আমি এখন যে ফ্ল্যাটটি আপনাদের দেখাবো এটি দক্ষিণ পশ্চিম কর্নার প্লটে। দুই দিকে আপনারা রোড পাচ্ছেন, দক্ষিণ দিকে তিরিশ ফিটের রোড, পশ্চিম দিকে পঁচিশ ফিটের রোড। এই বিল্ডিংটি জি প্লাস এইট, নয়তলা আবাসিক ভবন। নয়তলা ভবনের আমরা এখন লিফটের এক অর্থাৎ দোতলায় অবস্থান করছি। এখানে গ্রাউন্ড ফ্লোরকে এক ধরা হয়, এই যে এটি এ টু, এ টু মানে এখানে হলো আপনার দোতলা। এই ফ্ল্যাটের সাইজ তেরোশো স্কোয়ার ফিট। এই সাইডে লিফটের পজিশন, এদিকে সিঁড়ির পজিশন। লিফট লবি এরিয়াটা কিন্তু প্রশস্ত, দেখুন অনেক বড় লিফট লবি এরিয়া। এদিকে B two, B two back সাইডে এ টু ফ্ল্যাটটি দক্ষিণ এবং পশ্চিম কর্নারমুখী। তো চলুন ভিতরে ঢুকে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি, এই সাইডে ডাইনিং স্পেস, এদিকে ড্রয়িং স্পেস, এই সাইডে কমন টয়লেট, এটি গেস্ট বেড। গেস্ট বেড পাচ্ছেন আপনারা পশ্চিম এবং উত্তর দিকে। এদিকে কিচেন, কিচেনের পাশেই master bed, master bed master বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা। এদিকে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা থাকছে। এবং এই ফ্ল্যাটটি কিন্তু লাক্সারিয়াস ইন্টেরিয়র করা। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস পাচ্ছি। ড্রয়িং এবং ডাইনিং স্পেস এখানে সেপারেট। দেখুন কত সুন্দর ইন্টেরিয়র করা এখানে। এখানে কিন্তু এই যে এগুলা কিন্তু ফিতা লাইট। এখানে নিচে ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ চায়না টাইলস ব্যবহার করা হয়েছে। ড্রয়িং স্পেসটা পাচ্ছেন আপনারা সম্পূর্ণ পশ্চিম দিকে। দেখুন এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা এবং এখানে কিন্তু এই ফ্ল্যাটের সাথে এই সাইডে আপনারা ট্যারেসও পাচ্ছেন। দোতলায় থাকার এটাই সুবিধা, অনেক খোলামেলা স্পেস পাওয়া যায়। আপনারা চাইলে এখানে গার্ডেনিং করতে পারবেন। এবং এখানে প্রতিটি উইন্ডো প্লাস বেলকনিতে মসকিটো নেট ব্যবহার করা হয়েছে। ডাইনিং স্পেসে এই সম্পূর্ণ ওয়াল জুড়ে ওয়াল শোকেস, যা এই বাজেটের ভিতরেই অন্তর্ভুক্ত। এই সাইডে যেহেতু কিচেন, কিচেনের সামনেই ডাইনিং স্পেসে একটি হাত ধোয়ার বেসিনও রয়েছে এবং বেসিনটা প্রিমিয়াম কোয়ালিটির। আমরা ড্রয়িং ডাইনিং স্পেস প্রথমে দেখলাম, তো চলুন আমরা এই সাইড থেকে শুরু করি, গেস্ট বেড থেকে শুরু করি। গেস্ট বেড দেখানোর পূর্বে আমরা আমাদের কমন টয়লেটটা দেখে নেই। এখানে কমন টয়লেটেও হাই কমোড ব্যবহার করা হয়েছে। এই সাইডে বেসিন, এদিকে গ্লাস, উপরে শাওয়ার। কমন টয়লেট থেকে হাতের বামে গেলেই গেস্ট বেড। এই বেডটা দশ বাই এগারো ফিটের।
এই বেডের সাথে আপনারা এই সাইডে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান উত্তর দিকে, এছাড়া পশ্চিম দিকেও একটি উইন্ডো থাকছে। পশ্চিম সাইডের রোড, এটি তিরিশ ফিটের রোড এবং এখানে যে নিচে ট্যারেস, আপনারা চাইলে এখানে গার্ডেনিং করতে পারবেন। এবং গেস্ট বেডে এই ওয়াল জুড়ে ওয়াল ক্যাবিনেট করা। এই সাইডটা উত্তর দিক, উত্তর দিকটাও সম্পূর্ণ খোলামেলা, অসাধারণ খোলামেলা একটি ফ্ল্যাট দেখছি আমরা এই মুহূর্তে। তিনটি বেডই কিন্তু যথেষ্ট খোলামেলা। আমাদের drawing, dining space, guest bed এবং কমন টয়লেট দেখানো শেষ। তো চলুন এবার আমাদের অন্যান্য রুম অ্যারেঞ্জমেন্টগুলো দেখে আসি। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যাই, অর্থাৎ ডাইনিংয়ের ঠিক অপোজিটেই কিচেন। এটি মাঝারি আকারের একটি কিচেন। এই সাইডে সিঙ্ক, এখানে নিচে ক্যাবিনেট করা, সেই সাথে উপরেও ক্যাবিনেট করা। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশন থাকছে। রান্নাঘরটা যাতে গরম না হয় এজন্য এখানে কিচেন হুডও রয়েছে, পাশাপাশি এক্সজস্ট ফ্যানও রয়েছে। সেই সাথে রান্নাঘরের সাথে আপনারা একটি উইন্ডো, পাশাপাশি একটি বেলকনিও পাচ্ছেন। আমরা এখন কিচেন বারান্দায় অবস্থান করছি। এই সাইডে ডাউন ওয়াশ, এই দিকটা পশ্চিম দিক। এইখানেও ক্যাবিনেট করা, আপনারা চাইলে এখানে কিচেনের মালামাল রাখতে পারবেন। কিচেন থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিংয়ের সামনেই আপনারা দক্ষিণ দিকে পাশাপাশি দুটি বেড পাচ্ছেন, এই সাইডে চাইল্ড বেড এবং এদিকে মাস্টার বেড। তো চলুন আমরা সর্বপ্রথম আমাদের চাইল্ড বেডটা দেখে আসি। আমরা এখন চাইল্ড বেডে অবস্থান করছি। এই বেডটা তেরো বাই বারো ফিট। এই বেডের সাথে আপনারা এই সাইডে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন, এই দিকটা ভয়েড, এ এবং বি ইউনিটের মাঝখানের ভয়েড এটি। এখানে গ্যাপ থাকছে মিনিমাম সাত থেকে আট ফিটের মতো।
এবং এই সাইডটা দক্ষিণ দিক। দক্ষিণ দিকে আপনারা তিরিশ ফিটের একটি রোড পাচ্ছেন। এই বেলকনিতে যাওয়ার জন্য এখানে কেচি গেটও রয়েছে, এখানেও মসকিটো নেট রয়েছে। এই বেলকনিটা লক থাকার কারণে আমরা এই বেলকনিটা এখন দেখাতে পারছি না। আমরা এখন চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এই সাইডে বেসিন, এদিকে গ্লাস, এদিকে হাই কমোড, উপরে শাওয়ার এবং প্রতিটি টয়লেটেই এক্সস্ট ফ্যানও রয়েছে। এই বেডরুমের সাথেও আপনারা একটি ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, যা এই বাজেটের ভিতরে অন্তর্ভুক্ত। চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা এখন মাস্টার বেডের সামনে অবস্থান করছি। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজও তেরো বাই বারো ফিট, চাইল্ড বেডের অনুরূপ। তিনটি বেডই যথেষ্ট খোলামেলা। পশ্চিম দিকে আপনারা একটি উইন্ডো, এছাড়া দক্ষিণ দিকে উইন্ডো প্লাস বেলকনি পাচ্ছেন। পশ্চিম সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এই সাইডে তিরিশ ফিটের রোড। আমরা এখন দক্ষিণ দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি মাঝারি আকারের একটি বেলকনি এবং দেখুন এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এই সাইডে তিরিশ ফিটের রোড, এদিকেও তিরিশ ফিটের রোড, অর্থাৎ এটি দক্ষিণ পশ্চিম কর্নার প্লটে। অনেক সুন্দর খোলামেলা ছায়াঘেরা পরিবেশে এই ফ্ল্যাটটি। এই বেডরুমের সাথেও আপনারা একটি ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, অর্থাৎ তিনটি বেডরুমের সাথেই তিনটি ওয়াল ক্যাবিনেট রয়েছে। আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড, এইদিকে বেসিন, উপরে শাওয়ার এবং এখানেও এক্সস্ট ফ্যান। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি তেরোশো স্কোয়ার ফিট, প্র্যাকটিক্যালি চোদ্দোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট হবে।
আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই অসাধারণ খোলামেলা ইন্টেরিয়র সমৃদ্ধ ফ্ল্যাটটি আপনারা যদি কিনতে চান তাহলে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।